প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাটি ঘুরে দেখাবো। আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। চিড়িয়াখানার মেন গেট। মেন গেটে আসার পরেই আপনারা এখানে টিকিট কাউন্টার দেখতে পাবেন। জন প্রতি 50 টাকা করে টিকিটের মূল্য। 2 বছর থেকে সকলের জন্য টিকিট প্রযোজ্য। 2 বছরের নিচে এবং প্রতিবন্ধীদের জন্য টিকিট ফ্রি। তারপর গেট দিয়ে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন বাম পাশে হাতের এখানে কিছু হরিণ আছে। এখানে অনেকগুলো হরিণ দেখতে পাবেন। হরিণগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বিশেষ করে বাচ্চারা এগুলো দেখতে অনেক পছন্দ করে। তারপর আপনারা চলে যাবেন সোজা একদম গেট দিয়ে সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পরে দেখতে পাবেন চিড়িয়াখানার ম্যাপ। চিড়িয়াখানার ম্যাপটি কিন্তু অবশ্যই আপনারা ঢোকার পরে দেখে নেবেন, কেননা চিড়িয়াখানার ম্যাপটি দেখলে আপনারা খুব সহজেই চিড়িয়াখানাটি সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন আর কোথায় কী আছে সেটাও দেখতে পারবেন। তারপর ডাইন পাশ দিয়ে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাবেন বানরের কিছু খাঁচা। বানরের খাঁচায় অনেকগুলো বানর। দেখেন বানরগুলো কিভাবে আইসক্রিম খাচ্ছে। এগুলো দেখতে বাচ্চাদের খুব আনন্দ পায়। বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই চিড়িয়াখানায় আসবেন। আর একটি কথা আপনাদেরকে উদ্দেশ্য করে বলে দিচ্ছি, যারা চিড়িয়াখানায় নতুন আসবেন তাদের জন্য অবশ্যই কিন্তু বাইরে থেকে খাবার কিনে ভিতরে প্রবেশ করবেন, কেননা বাইরে থেকে অনেক বেশি মূল্যে ভিতরে খাবার বিক্রি হয়। ভিতরে খাবার কিনতে গেলে মূল্য একটু বেশি দিতে হয় মানুষকে। আর ভিতরে হকাররা অনেককে অনেক হয়রানি করে, অনেকভাবে অনেক হয়রানি করে। হয়রানির শিকার কেউ হবেন না, অবশ্য হকারদের থেকে এড়িয়ে চলবেন। এই যে দেখেন বানরগুলো কীরকম দেখাচ্ছে, কত সুন্দর খেলা করছে একটি বাচ্চা এবং একটি বড় বানর। তারপরে এখানে আরেকটি বানর আছে। এই বানরটিকে বলা হয় হনুমান বানর। হনুমান বানরের বিশেষ বিশেষ পরিচিতি হচ্ছে গিয়া হনুমান বানরের লেজটা অনেক লম্বা হয়, যে কারণে এই বানরটাকে বলা হয় হনুমান বানর। দেখেন এই বানরটিও আইসক্রিম খাচ্ছে, একটি আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমটি খাচ্ছে। অবশ্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, অনেক রোদ তো, রোদ্রের জন্য। সামনের দিকে আরেকটি হনুমান বানর আছে, সেটি আপনাদেরকে দেখাবো। চলেন এবার একটু সামনের দিকে যাওয়া যাক। এই যে এটিও হচ্ছে হনুমান বানর। বানরটি অনেক রোদ তো, রোদ্রের পিপাসায় পানি খাচ্ছে। দেখেন কি সুন্দর করে পানি খাচ্ছে। তো হনুমান বানরের লেজটা কিন্তু লম্বা হয়, আমি আগেই বলেছিলাম। দেখেন লেজটি কত লম্বা। মূলত এমনি বানরের লেজ এত লম্বা হয় না, দেখুন কত লম্বা লেজ। তারপর সোজা চলে গিয়ে আবার কিছু চিত্রা হরিণের পাল দেখতে পাবেন। সেই হরিণগুলো কিন্তু বেশ সুন্দর, অনেকগুলো হরিণ ওখানে। একটু দূরে ছিল যেহেতু, তাই দেখাতে কষ্ট হচ্ছে। বুঝতে পারছেন আপনারা, দেখতে পাচ্ছেন কিনা চেষ্টা করবো আমি সামনের থেকে দেখানো। এই যে এই দৃশ্যটা দেখেন, এটি কিন্তু আগের বার আমরা যখন এসেছিলাম তখন ছিল না, এখন হয়তো ভিউটা ছিল, কিন্তু এই জায়গায় উঠে দেখার মতো দৃশ্যটা ছিল না, সিঁড়িগুলো ছিল না। এখন মানুষের সুবিধার্থে এখানে এই ভিউটা বানিয়ে রেখেছে ওরা, ওঠার জন্য একটা দৃশ্য, ওঠার জন্য একটি স্পেস বানিয়ে রাখছে, উঠে দেখার জন্য সিঁড়ি বানিয়ে রেখেছে। তারপর সেই সিঁড়ি দিয়ে নেমে চলে যাব। চলে যাওয়ার পরে সামনেই কুমির দেখা যায়, কুমির দেখতে পাবেন। এটি হচ্ছে লোনা পানির কুমির। কুমিরটি কিন্তু বেশ বড়, অনেক মানুষ এখানে কুমির দেখছে। দুটি কুমির, একটা ডাঙায় এবং একটি পানিতে, দুটি কুমির দেখা যাচ্ছে এখানে। দেখেন এই কুমিরটা খাঁচার ভিতরে তো একদম কাছাকাছি দেখা যাচ্ছে না, একটু কষ্ট হচ্ছে দেখাতে, তবুও আমি আপনাদের জন্য কষ্ট করে দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে একদম কাছে তো ক্যামেরাও ধরা যাচ্ছে না, আবার এখানে খাঁচা আছে। এই কুমিরটিও বেশ বড় একটি কুমির, আশা করি আপনারা দেখতেই পারছেন। একটু ঝাপসা দেখাচ্ছে, হ্যাঁ এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে এখন। দেখতে কিন্তু বেশ বড় কুমিরটি, ছোট ছিল না। তারপর চলে যাব, এই দেখুন এখানে কিছু মায়া হরিণ আছে। এই হরিণগুলোকে, হ্যাঁ হ্যাঁ, এই যে কত সুন্দর হরিণ খাবার খাচ্ছে। এখানে একটি বাচ্চাও আছে, বাচ্চাটি খাবার দিচ্ছে হরিণগুলোকে, হরিণটা খাচ্ছে। দেখুন এই যে বাচ্চাটির হাতে খাবার দিচ্ছে বাচ্চাটি হরিণগুলোকে। হ্যাঁ, হরিণগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে।
পূজা পুরো কি
তারপর এখানে একটি,
লাইটটা ওটা কি
এটাকে কি যেন বলা হয়, নামটা সঠিক আমার মনে নেই।
কাঠবিলারি?
এটার নামটা সঠিক আমার মনে নেই অবশ্য, দেখি নামটা কোন জায়গায় লেখা আছে কিনা। ডাইনোসর, কি এটা? হ্যাঁ, এরপর চলে আসলাম সাপের খাঁচার সামনে। এখানে কিছু সাপটির এখানে বাস হয়ে আছে। সাপটি মাথাটা লেজটা পাশে বেশ বড় একটি অজগর সাপ ছিল। দেখুন এই যে সাপটি মাথাটি, দেখুন সাপটি কিভাবে উপরের দিকে উঠছে, গ্লাস বেয়ে বেয়ে সাপটি উপরের দিকে উঠছে। বেশ বড় একটি অজগর সাপ, কিন্তু এটা ক্যামেরায় দেখা যাচ্ছে না, এটার ভিতরে গ্লাস দেওয়া তো, তাই ক্যামেরা এতটা ক্লিয়ার বোঝা যায় না। তা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন সাপটি কত বড় একটি সাপ, গ্লাস বেয়ে বেয়ে উপরের দিকে উঠছে। এই যে আবার পড়ে যাচ্ছে, এই যে সাপটি নিচ দিয়ে নেমে যাচ্ছে। এই যে বিশাল দেহের একটি সাপ, সাপটি কিন্তু অনেক মোটা ছিল, অনেক বড় ছিল। তারপর সামনের দিকে চলে যাব। এখানে আরো বেশ কিছু অজগর সাপ আছে, বেশ কিছু অজগর সাপ ওই একটু দূরে, গ্লাসটি ঝাপসা হওয়ার কারণে আমরা দেখতে পারছি না। এই যে সেই সাপটি আবার গ্লাস দিয়ে উঠছে উপরের দিকে। এখানে কিছু অজগর সাপ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি। জানি না আমার কথাটি কেমন স্পষ্ট শোনাচ্ছে আপনাদের কাছে, ক্লিয়ার নাকি। অবশ্যই যদি আপনাদের কথাটি ক্লিয়ার না হয়, কোনো ভুল ভ্রান্তি বলে থাকি, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটি কথা আমি বিশেষ করে বলে দিই সবাইকে, আপনারা যারা ছোট বাচ্চাদেরকে চিড়িয়াখানায় নিয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই চিড়িয়াখানার জীবজন্তু থেকে একটু সাবধানে থাকবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। কেননা এখন তো আমাদের চিড়িয়াখানায় জীবজন্তুগুলো অনেক মর্মান্তিক। তারপর এখানে আবার এই যে ময়ূর পাখির কাছে চলে আসলাম। দেখুন ময়ূর পাখি, ময়ূর পাখিটি কত সুন্দর পেখম ধরেছে। ময়ূর পাখিটি পেখম ধরেছে, কিন্তু ময়ূর পাখি মূলত সবসময় পেখম ধরে না। আমি শুনেছি বৃষ্টি আসলে নাকি মেঘলা মেঘলা ভাব থাকলে নাকি ময়ূর পাখি পেখম ধরে। আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব ছিল অবশ্য, সে কারণেই হয়তো ময়ূর পাখিটি পেখম ধরেছে। কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য রে ভাই, দেখার মতো। ওমিজি।
ও মাই গড, কত সুন্দর একটি দৃশ্য, দেখার মতো দৃশ্য। সবচেয়ে ভালো আমার এটাই লেগেছে চিড়িয়াখানার ভিতরে। চিড়িয়াখানার সবচেয়ে ভালো জিনিস এটাই, আমার কাছে এটাই সবচেয়ে ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই চিড়িয়াখানায় আসবেন ঘুরতে। তারপর এই যে কিছু বাঘ আছে এখানে, বাঘের খাঁচার কাছে চলে আসলাম। দুটি বাঘ ঘোরাঘুরি করছে এখানে। একটি বাঘ শুয়ে আছে আর একটি বাঘ একটু হাঁটাহাঁটি করছে। এখন ওই বাঘটির সাথে খেলা করছে, এও রেস্ট নিবে, ক্লান্ত হয়ে গেছে হাঁটাহাঁটি করতে করতে, ক্লান্ত হয়ে গেছে। এই যে এও রেস্ট নিচ্ছে, শুয়ে রেস্ট নিচ্ছে। তারপর আমরা বাঘের খাঁচা বেশ কিছুক্ষণ ছিলাম আমরা। বাঘের খাঁচা থেকে চলে যাবো উট, এই থেকে উট পাখি। উট পাখি মূলত নামে পাখি, কিন্তু পাখির কাজ তো মূলত উড়া। উট পাখি কখনো উড়ে আমি শুনিনি, খালি হাঁটাহাঁটি করে। হয়তো তার সুটাম দেহের কারণে সে উড়তে পারে না, এত বিশাল দেহ নিয়ে আকাশে ওড়া। তা অবশ্য আল্লাহ চাইলে সবই সম্ভব, মানে আল্লাহ তাআলা সবই করতে পারে, সৃষ্টিকর্তা তিনি, তিনি যা করতে করেছেন। ও দেখতে বিশাল দেহের একটি পাখি, উট পাখি। এত বড় পাখি হয় নাকি আমি চিড়িয়াখানায় না আসলে জানতামই না। আর চিড়িয়াখানায় আসলাম, গাদার সাথে দেখা করবো না, সেটা কি কখনো হয়? গাদা, গাদা নামটি সবার মুখেই প্রচলিত, সবাই পরিচিত। মূলত কেউ কোনো ভুলভ্রান্তির কাজ করলে মানুষকে মানুষ বলে যে গাদা, গাদার মতো কাজ করেছে। সেটা গাদা অনেকেই দেখেছে, অনেকে দেখেনি, এই হলো সেই গাদা। তারপর আমরা চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনারা জিরাফ। দেখেন জিরাফগুলো কত সুন্দর, গলাগুলো কত লম্বা লম্বা। এখানে বেশ কিছু জিরাফ আছে। দেখেন জিরাফকে মূলত মাটি থেকে একটু উপরের দিকে খাবার দেওয়া হয়। এই দেখেন, এই জিরাফটিকে দেখাচ্ছি, এই যে খাবার খাচ্ছে কিন্তু মাটি থেকে একটু উপরে। কেননা জিরাফগুলোর গার অনেক লম্বা হওয়ার কারণে তারা মাথা নিচু করে খাবার খেতে পারে না, তাই তাদেরকে একটু উপরে খাবার দিতে হয়, তাই উপরে খাবার দেয়। তারপরে আবার চলে আসলাম, এই যে এখানে আরেকটি উট পাখি, বেশ সুন্দর একটি উট পাখি দেখাচ্ছে। এই যে মানুষ খাবার দিচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে। আমরাও আপনাদের সাথে ঘুরতে থাকি, দেখতে থাকি। দেখুন আপনারাও আমার পাশে থাকেন, দেখতে থাকুন বন্ধুরা, কোথাও যাবেন না, দেখতেই থাকেন সবাই।